প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি বিভিন্ন জেলায় কী ধরনের পাইকারি রেট চলছে। সেই সাথে বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট একেবারেই কম। যারা বাচ্চা তুলতে চান বাচ্চা নির্ভয়ে তুলতে পারেন, কারণ বর্তমান বারো থেকে তেরো টাকা বা চোদ্দো টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা বাচ্চাগুলো এখন তোলেন, দশ থেকে পনেরো দিন পর, ঈদের দশ থেকে পনেরো দিন পর আপনারা মুরগিগুলো সেল দিতে পারবেন। যদি আপনার ব্রয়লারগুলো একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ব্রয়লার বা বিশ টাকাও বেচতে পারেন, তাহলে আপনার লস যাবে না, বরঞ্চ লাভ হবে। সেই সাথে আরেকটি গুড নিউজ, গুড নিউজটি হচ্ছে বর্তমান বস্তার ফিট নগদে যদি আপনারা ক্রয় করেন তাহলে বত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যা কিছুদিন আগে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো আর তেত্রিশশো টাকা ছিল। তো ফিড কোম্পানিগুলো ফিডের দাম কমিয়ে দিয়েছে, তো আপনারা ডিলারের সঙ্গে কথা বলে নেবেন। তো সেই সাথে আপনাদের জানিয়ে দেবো বর্তমান বিভিন্ন জেলায় ব্রয়লার রেট কী চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং প্রায় আমরা খামারি ভাইরা সবাই ভাই ভাই, আমরা সবাই সবার পাশে থাকবো। এবং আপনাদের এলাকায় কী বাজার চলছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আপনার একটি কমেন্ট বিভিন্ন জেলার মানুষ, বিভিন্ন জেলার খামারি ভাইরা যেন দেখতে পারে যে আপনাদের এলাকায় কী চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের আমি জানিয়ে দিচ্ছি আজকে ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট। তো দেখতে থাকুন।
বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। নোয়াখালীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। বরিশালে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ। তো এলাকাভিত্তিক বাজার হওয়ার কারণে এই তিনটা দামে ব্রয়লারগুলো বিক্রি হচ্ছে। সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। কক্সবাজারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সোনালি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ, সোনালী মুরগি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে পঁচাশি টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে একশো আশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। চাঁদপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি, পঁচাশি, নব্বই, যেহেতু এলাকায় ভিত্তিক বাজার তিন দামে বিক্রি হচ্ছে। তো বাগেরহাটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হয়েছে। ভোলাতে বয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। নওগাঁতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হয়েছে। পাবনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। জামালপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বাচ্চার দাম কম, দশ থেকে বারো টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। তো বর্তমান এই দামে বাচ্চা তুললে আপনার কুরবানির পর বাচ্চাগুলো অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর বিক্রি হবে। তো একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা যদি ব্রয়লারগুলো আপনারা বেচতে পারেন তো আপনাদের লস যাবে না। সেই সাথে বস্তার ফিডের দাম বর্তমান বত্রিশশো টাকা, নগদে যারা ক্রয় করবেন তাদের জন্য বলতেছি। তো যারা বাকিতে ক্রয় করবেন তাদের থেকে দুই তিনশো টাকা বেশি নিতে পারে। তো সেই সাথে আরও জানিয়ে দিচ্ছি, মাগুরাতে ব্রয়লার মুরগি একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হচ্ছে। তো আপনাদের এলাকার কী রেট চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো সত্তর থেকে পঁচাত্তর, কোথাও কোথাও একশো আশি টাকাও বিক্রি হয়েছে। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে একশো পঁচাত্তর থেকে আশি টাকা, কোথাও কোথাও একশো পঁচাশি টাকা পাইকারি হয়েছে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ, কোথাও কোথাও একশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং নব্বই টাকা বিক্রি হয়েছে নাটোরের আশেপাশে অঞ্চলগুলোতে। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো পঁচাত্তর থেকে আশি টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি একশো আশি থেকে একশো নব্বই টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী বিক্রি সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, কোথাও কোথাও একশো নব্বই টাকা বিক্রি হচ্ছে। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে গতকালের থেকে অর্থাৎ গত কয়েকদিনের থেকে এখন বর্তমান ব্রয়লারের রেট একটু কমছে। তো যাদের যাদের ব্রয়লার আছে সামনে কুরবানি অবশ্যই যদি রেডি হয়ে থাকে অবশ্যই সেল দিয়ে দেবেন, কারণ সামনে বাজার বাড়ার সম্ভাবনা আমি দেখতেছি না। বা আমি আপনাদের একটাই উপদেশ দেবো, যদি আপনাদের রেডি মুরগি হয়ে থাকে বা হয়ে গেছে। আপনারা যদি মনে করেন যে আরও দাম উঠবে সামনে, এভাবে যদি ব্রয়লারগুলো রেখে দেন তো আপনারা ব্রয়লারগুলো ছেড়ে দেবেন, এতেই আপনাদের লাভ বা সম্ভাবনা বেশি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।